আসসালামু আলাইকুম টি এম এগ্রো এন্ড ফিশারিজ এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম আছি আপনাদের সাথে মাছ চাষ বিষয়ে কিছু পরামর্শ এখন শীতকাল মাছ খাবে না মাছ বড় হবে না এই চিন্তাই অনেক চাষেই অনেক চিন্তিত হয়ে আছেন ডিমোশনে যাওয়ার দরকার নেই আপনাকে প্রমোশন করার জন্যই টি এম এগ্রো এন্ড ফিশারিজ নিয়ে এসেছে পাওয়ার ফিশ এটি শীতকালে মাছের খাবার রুচি বৃদ্ধি করবে মাছের ওজন দ্রুত বৃদ্ধি করবে যারা এই শীতকালে মাছ বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এটি সুগন্ধকারী প্রোডাক্ট তাই পাওয়ার ফিশিয়াল ব্যবহার করুন এটি ব্যবহারের বেনিফিট কি জি হ্যাঁ আপনার যে মাছটা এখন এক কেজি সাইজের আছে এই মাছকে যদি এক মাস পাওয়ার ফিশ জেল ব্যবহার করে আপনি ফিট বা যে খাবারটি খাওয়াচ্ছেন এটি যদি খাওয়ান তাহলে এই মাছ তেরোশো থেকে পনেরোশো গ্রাম ওজন বৃদ্ধি করবে অর্থাৎ এটার তেরোশো থেকে পনেরোশো গ্রাম ওজন হবে অর্থাৎ এটি খাওয়ানোর ফলে তিন থেকে পাঁচশো গ্রাম এক্সট্রা ওজন চলে আসবে আপনার এক মাসে তাই পাওয়ার ফ্রিজের খাদ্যের সাথে ব্যবহারের জন্য উপযোগী একটি জেল হিসেবে ব্যবহার করতে পারবেন মনে রাখবেন এটাতে কোন রকমের অ্যান্টিবায়োটিক অথবা গ্রোথ হরমোন নেই কোনো ক্ষতিকারক কোনো কিছু নেই এটা উপকারী একটি প্রোডাক্ট এবং ন্যাচারাল প্রোডাক্ট প্রতি কেজি খাবার সাথে পাঁচ থেকে ছয় গ্রাম ব্যবহার করলেই আপনি এক মাসেই আপনার মাছকে মোটা তাজা করতে পারবেন তাই মাছ বিক্রি করার আগে অবশ্যই আপনার মাছের খাদ্য তালিকায় পাওয়ার জেলটি হতে পারে বেস্ট একটি প্রোডাক্ট টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ দেশে এই প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকে তাই আপনার মাছের যত্নে এখনই অর্ডার করুন আমাদের পাওয়ার ফ্রি জেল ধন্যবাদ